হিঙ্গলগঞ্জে ফের ধরা পড়ল চার বাংলাদেশি, এক ভারতীয় গ্রেপ্তার। আবারও অবৈধ অনুপ্রবেশের ঘটনায় চাঞ্চল্য হিঙ্গলগঞ্জে। শুক্রবার ভোরে বাঁকড়া ডোবরার হাবলিপাড়া এলাকা থেকে চার বাংলাদেশি নাগরিক ও এক ভারতীয়কে গ্রেপ্তার করল হিঙ্গলগঞ্জ থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃত বাংলাদেশির নাম সাহিল গাজা, বোদরাজ গাজী, শাহিন গাজী, রবিউল গাজী। তাদের কাছ থেকে কোনো বৈধ নথি না মেলায় গ্রেপ্তার করা হয়। এদের আশ্রয় ও সুবিধা দিচ্ছিল স্থানীয় বাসিন্দা রবীন্দ্রনাথ মণ্ডল। রবীন্দ্রনাথ মণ্ডলের বিরুদ্ধে দীর্ঘদিন ধরেই অভিযোগ রয়েছে, সীমান্তবর্তী ইচ্ছামতি নদীর পাড়কে কাজে লাগিয়ে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের কাছ থেকে মোটা টাকা নিতেন বলে অভিযোগ। তিনি দালালদের সঙ্গে মিলে সীমান্ত পেরিয়ে অবৈধ যাতায়াতের সুযোগ করে দিতেন। একদিকে যেমন বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারীরা ভারতে আসছে, তেমনি আবার এদেশের কিছু মানুষও দেশে পাচার হচ্ছেন এই চক্রের মাধ্যমে। পুলিশ শুক্রবার ভোরে অভিযান চালিয়ে রবীন্দ্রনাথ মণ্ডলের বাড়ি থেকেই চার বাংলাদেশিকে ধরে ফেলে। ধৃতদের আজ বসিরহাট মহকুমা আদালতে তোলা হবে বলেই জানা গেছে। প্রদীপ সরকারের রিপোর্ট, HINGALGANJ NEWS।
বাড়ি বাংলাদেশ স্যার।
কোথায় গিয়েছিলে?
কাজে আইছিলাম ব্যাঙ্গালোর।
এখানে কোথায় গিয়েছিলে? এখানে
এখানে বাড়ি যাওয়ার জন্য এসেছিলাম স্যার।
কে পার করার জন্য নিয়ে এসেছিল এখানে?
ওই যে
টাকা চেয়েছিল আপনার কাছে?
হ্যাঁ, টাকা চেয়েছিল, 12,000 করে টাকা চেয়েছিল।
কত টাকা করে? কজন ছিলেন তোমরা?
আমরা চারজন।
সব কি বাংলাদেশে? বাংলাদেশে কোথায়?
হ্যাঁ, চারজন বাংলা। এই যে কালীগঞ্জ থানা।
আপনার নাম?
আমার নাম বদরুজ্জামান।
হচ্ছে বারবার আপনার বিরুদ্ধে, আপনার তো বাংলায় বাড়ি, আপনি বিয়ে আছে।
না স্যার, আমি না এরকম
হ্যাঁ, আগে তো তুমি জেল খেটেছো না?
সে বহুত আগে বাংলাদেশে এর আগে পর্যন্ত নিয়ে যায়নি।
কজনে নিয়েছো এরম? কত টাকা করে নিতে এদের কাছ থেকে?
এদের কাছ থেকে কোনো টাকাই না না, আমার সাথে কোনো কথা হয়নি।
এই তো বলছে 12,000 টাকা করে নিতে। বাংলাডুবর কোথায় বাড়ি?
বাংলাডোর সিংয়ের কাঠে হাবলিপাড়া।
তোমার সঙ্গে কে কে ব্ল্যাক করে এখানে?
আমার সাথে আর কেউ ছিল না, প্রবাস এই যোগাযোগ করে দিয়েছিল। আমার সাথে এদের সাথে কোনো কথা হয়নি, ফোনেই ফোন করে ফোনে ফোনে যোগাযোগ।
প্রবাসের লোক কি আছে এতে?
প্রবাস তো কলকাতায় আছে।
হ্যাঁ, এখানে আসে না?
হ্যাঁ, না না, ওই যে মিডিয়া যা, ওরা ফোনে ফোনে যোগাযোগে আমার সাথে ইয়েতে এসছে।
পরশু দিন তো এসেছিল এখানে, এদের দিয়ে গেল কে? ঠিক আছে।
সরো না।
পাশে দাও, পাশে দাও।
সরো না।
পাশে দাও, পাশে দাও।